এই ভিডিওটা কোনো রেগুলার আপডেট রিলেটেড ভিডিও না বা কোনো নোটিশ টাইপের ভিডিও কিন্তু না। এই ভিডিওতে থাকছে আমার কিছু পার্সোনাল কথা, এই ভিডিওতে থাকছে তরুণের স্বপ্ন স্কিমকে নিয়ে কিছু প্রশ্ন, কিছু কথা, ঠিক আছে? তো যারা যারা আপডেটের জন্য শুধুমাত্র ভিডিওস দেখো বা যারা শুধুমাত্র নোটিশ, শুধুমাত্র কোনো আপডেটের জন্য যদি এই ভিডিওতে ক্লিক করে থাকো, তো তোমরা চাইলে ভিডিওটাকে এখান থেকেই বাদ দিতে পারো বা ছেড়ে চলে যেতে পারো। আর যারা কন্টিনিউ করতে চাইছো তারা কন্টিনিউ করতে পারো, ঠিক আছে? মানে কিছু কথা অ্যাকচুয়ালি বলার আছে। এই ভিডিওটা আমি চাইবো যে একটু বেশি করে শেয়ার হয় অ্যাটলিস্ট, ঠিক আছে? আমি নর্মালি বলি না যে ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, সেটা আমি বলি না, বাট তোমার যতটা সম্ভব তুমি চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারো, কারণ এই ভিডিওটা একটু ইম্পর্টেন্ট, একটু এই সকল কথাগুলো বলা কিন্তু প্রয়োজন, যেটা সাধারণত কেউ বলে না। হুম, তো let's start. র ভিডিও থাকছে, খুব একটা কাটছাট থাকছে না ভিডিওতে, আমি ট্রাই করব যতটা পারি র ভিডিও বানানোর, ঠিক আছে? তো basically the thing is that আমাদের পশ্চিমবঙ্গে একটা স্কিম চলে, সেটা হলো ট্যাব বা তরুণের স্বপ্ন প্রকল্প। দু হাজার পঁচিশে বর্তমানে যেমন চলছে, এটা দীর্ঘ কয়েক বছর থেকে কিন্তু চলছে। হুম, এবং বিষয়টা হচ্ছে আমি দু হাজার উনিশে মাধ্যমিক দিয়েছিলাম, ওকে, অ্যান্ড আমিও তরুণের স্বপ্ন স্কিমের টাকা পেয়েছিলাম। আমাদের সময় থেকে প্রথম ট্যাবের টাকা আসা শুরু হয়। তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমরা যখন ট্যাবের টাকা পেয়েছিলাম, একদম ইজি ছিল প্রসেসটা, একদম ইজি ছিল। হুম, জাস্ট একটা ফর্ম ফিল আপ আমরা করতাম অ্যান্ড ফর্ম ফিল আপ করে নিয়েছিলাম, অ্যান্ড then তারপরে আমাদের টাকা ক্রেডিট হয় এবং আমরা তারপরে ফি রিসিপ্টটাকে গিয়ে জমা দিয়েছিলাম। ও সরি, not fee receipt, যে বিলটা ছিল সেই বিলটা আমরা জমা করেছিলাম। এবং আমাদের বন্ধুদের মধ্যে অনেক অন্যান্য বন্ধুদের স্কুলের কিন্তু রিসিপ্টও জমা নেয়নি। হুম, তো জিনিসটা খুব ইজি ছিল, just a form fill up and then আমাদেরকে ওয়েট করতে হতো। যেই মুহূর্তে টাকা দেওয়ার শুরু হতো বা ফান্ড অ্যাভেলেবেল হতো, আমরা আমাদের টাকা পেয়ে যেতাম। এটা অন্যান্য বছরও হয়েছে, শুধু আমাদের বছরে না, অন্যান্য বছরেও হয়েছে। হুম, বাট দু হাজার পঁচিশে কী হয়, পুরো জিনিসটা চেঞ্জ করে দেওয়া হয়। কত টাকার জন্য? দশ হাজার টাকার জন্য, ঠিক আছে? এবার দশ হাজার টাকাটা কারো কাছে অনেক বড় হবে, মানে অনেকটাই বড় অ্যামাউন্ট হতে পারে। আমি বলছি না যে দশ হাজার টাকা খুব একটা ছোটো অ্যামাউন্ট বা ইত্যাদি, কিন্তু একটু টেকনিক্যালি যদি ছেড়ে জিনিস জিনিসটাকে দেখো, মানে একটু ইমোশন সরিয়ে দাও যে আমাকে সরকার টাকা দিচ্ছে মোবাইল কেনার জন্য, ওই জিনিসটাকে কিছুক্ষণের জন্য মন থেকে সরিয়ে দাও। আর তুমি এইটাকেও ভাবো, ঠিক আছে, এটাও ভাবো যে দশ হাজার টাকা কি আসলেই খুব একটা বড় অ্যামাউন্ট? এখন অনেকে ইমোশন নিয়ে ভাববে আর বলবে হ্যাঁ অনেক বড় অ্যামাউন্ট, বাট না, আসলে দশ হাজার টাকাটা অতটাও বড় অ্যামাউন্ট না যে পরিমাণ হ্যারাসমেন্ট করা হচ্ছে স্টুডেন্টদেরকে, ঠিক আছে? যে পরিমাণ স্টুডেন্টদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং যে পরিমাণ স্টুডেন্টদের ক্ষতি হচ্ছে, তার কাছে দশ হাজার টাকাটা কিছুই না, ঠিক আছে? সেই ক্ষতিপূরণ করার জন্য এই দশ হাজার টাকাটা কখনোই সাফিসিয়েন্ট হবে না। এবার আমি কেন বলছি এই সকল কথাগুলো, বেশ তো আমরা টাকার জন্য অপেক্ষায় আছি ইত্যাদি ইত্যাদি এই সেই। তোমাদের যখন এক্সাম হয়, ঠিক আছে, তোমাদের যখন এক্সাম হয় সেই মুহূর্তেও আমি যখন ট্যাব রিলেটেড ভিডিও বা কোনো যখন আপডেট দিয়েছিলাম না, তোমরা এক্সাম দিতে যাবে তার আগেও প্রচুর পরিমাণে ভিডিওসটাকে সেই মুহূর্তে দেখেছো। It means that এক্সামের থেকে বেশি ইম্পর্টেন্স তোমাদের কাছে ছিল ট্যাবের আপডেটটা, ট্যাবের টাকাটা, that is the ten thousand rupees. আমি আবারও বলছি, that is ten thousand rupees only, only.
কারণ এক্সামের কাছেও যদি তোমার কাছে ট্যাবের টাকাটা যদি ইম্পর্টেন্স বেশি বেড়ে যায়, it means that তোমার ওটাতেই বেশি focus, not your examination, not your marks, সেটার দিকে তোমার অতটা ধ্যান নেই। It means that এইখানে তোমাদের একটা ক্ষতি হয় এই ট্যাবের টাকাতে। কেন ক্ষতি হচ্ছে না, সরকারের যে পরিমাণ স্টেপস ভাগ করে দেওয়া হয়েছে সেটা ভুল। তোমার তো ইচ্ছে থাকবেই, আমাদেরও যখন সময় যখন যে কোনো স্কিমের যে টাকা পাবো সেই নিয়ে তো আমাদেরও ইচ্ছে ছিল। ইনফ্যাক্ট এখনও যদি কোনো টাইপের আমাদের স্কিমস থাকে আমাদেরও ইচ্ছে থাকবে। হুম, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড then যখন আমাদেরকে যদি বলে যে গ্র্যাজুয়েশন যারা যারা কমপ্লিট করে ফেলেছে তাদেরকে টাকা দেওয়া হবে, তো আমরাও ইন্টারেস্টেড থাকবো অবভিয়াসলি, কিন্তু সেটা একটা লিমিটের মধ্যে থাকতে হবে। এই প্রথমে এনপিসিআই ভেরিফিকেশান করো, এনপিসিআই ভেরিফিকেশানের জন্য তোমরা ক্লাস ইলেভেনে পড়ছো, তোমাদের কাছে এখন আধার কার্ডের যে সব কিছু ঠিকঠাক একদম থাকবে তার কোনো মানে নেই। তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কতই বা এমন ইউজ করেছো যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে, রাইট? ভুল হতেই পারে। এবার বিষয়টা কি হচ্ছে যে একজন দুজনের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি ভুল থাকে, স্কুল সমস্ত এনপিসিআই যে ডিপার্টমেন্ট এনপিসিআই ভেরিফিকেশনের যে প্রসেসটা সেটার জন্য ডিলে করে যাচ্ছে, যাদের এনপিসিআই ভেরিফিকেশন কমপ্লিট হয়েওছে তাদেরকেও ওয়েট করতে হচ্ছে। এবার সেটার জন্য অপেক্ষায় রয়েছে তোমরা, কবে দশ হাজার পাবো, কবে দশ হাজার পাবো। আমার মনে হয় যে আমি দু হাজার পঁচিশে সব থেকে বেশি প্রশ্ন পেয়েছি আমার কমেন্ট সেকশনে, দাদা আমি কবে ট্যাবের টাকা পাবো, ঠিক আছে। এবার যেখানে আমরা রেগুলার যে যে কটা আপডেটস পাই সেগুলোকে দিয়ে থাকি, এবং স্টুডেন্টরা এতটাই ফ্রাস্ট্রেটেড যে আমাদেরকেও গালাগালি করতে দুবার ভাবে না এখন আর, রাইট? যে আপডেট আস, আরে যেটা আপডেট আসছে সেটাই তো দেবো, রাইট? সেটাই তো দেবো না। এখন অনেকে আমাদের আমাদেরকে বলে যে শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য, শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য, হ্যাঁ আমরা ট্যাবের টাকা পাই বা নাই পাই, এই ইউটিউবারগুলো ট্যাবের টাকার মতো একটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছে, না, তার এটা কথাই না, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমরা আপডেট শেয়ার করি যখন আমাদের আপডেট আসে, ঠিক আছে, এবং সেই আপডেট যাদের প্রয়োজন তারা নেয়। এবার ওই এত পরিমাণে সরকারের থেকে, শিক্ষা দপ্তরের থেকে এত পরিমাণে আপডেটসগুলোকে ধীরে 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 আসতে থাকছে যে স্টুডেন্টরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, এবার গালাগালি দেওয়া শুরু করব, তো সেই পর্যায়ে চলে আসছে। তো মেন্টাল হেলথেরও একটা ব্যাপার থাকে, তো সেই জায়গায় এই দশ হাজার টাকাটা তো কিছুই না আমি বলবো, যেখানে এত কিছু মেনটেন করাতে হচ্ছে স্টুডেন্টকেই। এমনকি একটা সব থেকে বেশি মানে জিনিসটা সব থেকে একটু খারাপ আমার লেগেছে বা একটু ঠিক অন্যরকম, মানে এটা ঠিক করেনি সরকার, সেটা হচ্ছে গিয়ে যে স্টুডেন্টদেরকে শেষের যে ওটিপি ভেরিফিকেশন সেটা নিজেদেরকে করতে হবে, স্কুল হেল্প করবে না, কেউ হেল্প করবে না। আরে তারা ক্লাস ইলেভেনের একটা স্টুডেন্ট, রাইট? তোমরা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, তোমরা সবাই যে সবটা পারবে তা না, অনেকেই স্মার্ট আছো, অনেকেই পারবে, ঠিক আছে। আবার এইরকমও অনেক স্টুডেন্টরা আছে যারা পারবে না, তো তাদের এবার তারা তো দশ হাজার টাকা পাবে না পাবে না করে নিজে চিন্তিত থাকবে, সময় নষ্ট হবে, পড়াশোনায় গাফিলতি হবে, কবে টাকা পাবো কবে টাকা পাবো এই ভাবতে থাকবে, যেগুলো ভাবছে স্টুডেন্টরা।
তো তরুণের স্বপ্ন স্কিম ঠিক আছে, বুঝতে পারছি যে টাকা ডিস্ট্রিবিউশনে প্রবলেম হচ্ছে বলে এত ভেরিফিকেশন, এত প্রসেস, বাট মানে এতটা হ্যারাসমেন্ট করাটাও তো প্রয়োজন নেই না স্টুডেন্টদেরকে। স্টুডেন্টরা আজও অপেক্ষায় আছে। নর্মালি দুর্গাপুজোর আগেই টাকা পেয়ে যাওয়া হয়, এখন দুর্গাপুজোর পরেও টাকা পাচ্ছে না এবং এত তাড়াতাড়িও তোমরা টাকা পাবে না। সবারই ভেরিফিকেশন হবে, ধীরে ধীরে হবে, ধীরে ধীরে প্রসেসটা এগোবে না, তো এত সহজেও পাবে না। এখনও কতদিন তোমাদেরকে এই প্রশ্নটাই ভাবিয়ে যাবে যে কবে আমরা ট্যাবের টাকা পাবো। ওয়েল, এই ভিডিও থেকে আমি এটা বলতে চাইবো যে স্টুডেন্টদেরকে প্রথম কথা বলবো এবং তারপরে আমি এই ট্যাব সংক্রান্ত তথ্য থেকে বা এই ট্যাবের যে প্রসেস চলছে সেটার থেকে আমি দুটো কথা বলতে চাইবো। প্রথমে স্টুডেন্টদেরকে বলবো, দেখো তোমরা তোমাদের প্রসেসে বেশি মাথা ঢুকাবে না। এবার কবে টাকা পাবো, কবে টাকা পাবো, কবে টাকা পাবো এ ভাবতে থাকলে ভাবতেই থাকবে, যেদিন টাকা পাবে সেদিন তো পেয়েই যাবে, ঠিক আছে। এবার ওই দশ হাজার টাকাটা যখন পাবে তখন তোমরা মোবাইল ফোন কিনে নেবে, ব্যাস এতটুকুই মাথায় রেখো। পড়াশোনাটাকে কন্টিনিউ করতে থাকো, পড়াশোনাতে বেশি গাফিলতি দেওয়ার দরকার নেই। হুম, এবার বা অন্যান্য তোমরা যে যা কাজ করছো সেগুলোতে বেশি ফোকাস থাকো, ট্যাবের টাকা ঠিক পেয়ে যাবে। ধরো যাদের ওটিপি ভেরিফিকেশন পর্যন্ত হয়ে গেছে, সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে, তোমরা কিচ্ছু ভাববে না, যেদিন খুশি টাকা ঢুকে যাবে সেদিন শুনতে পাবে, আপডেট পেয়ে যাবে চ্যানেল থেকে, সেদিন থেকে তোমরা দেখো না হ্যাঁ আমরা টাকা পেয়ে গেছি। এই বিষয়টাকে নিয়ে বেশি ভাবার দরকার নেই। আর যাদের ধরো মাঝে কোনো প্রসেস চলছে তো তাদেরকে তো মাথা ঘামাতে হবেই, সেখানে কিছু করার নেই। আমি এটাই বলছি যে স্টুডেন্টদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এটা তাছাড়া আর কিছু না। বুঝতে পারছি যে স্টুডেন্টরা যাতে প্রপারলি সবাই ঠিকঠাক টাকা পায় তার জন্য এত কিছু প্রসেস, কিন্তু একটু প্রসেসটা একটু বেশিই হয়ে যাচ্ছে। ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের জন্য এত হেডেক নেওয়াটা আমি তো বলবো যে ঠিক না, মানে সরকারের তরফ থেকে যে এতটা হেডেক দিয়ে দেবো এগুলো ঠিক না। প্রসেস ঠিকঠাক রাখা উচিত। বিভিন্ন যে রাজ্যের যে স্কিমসগুলো রয়েছে সেগুলো এতটাই স্মুথলি হয়, সে সেই জায়গাতে আমাদের পশ্চিমবঙ্গে কেন স্মুথলি হয় না সেটা আমি জানি না। ওকে, তো এটাই বলবো যে বেশি কিছু ভাবার দরকার নেই, যেই মুহূর্তে যেই আপডেট আসবে দেখে নেবে, খুব একটা বেশি অপেক্ষায় থাকার দরকার নেই। দশ হাজার টাকার ব্যাপার ঠিক চলে আসবে, ঠিক আছে। এবার যদি আমার বক্তব্য কোনো সরকারি দপ্তর থেকে যদি দেখে, যদি এই ভিডিওটি তাদের কাছে পৌঁছয়, যার কারণেই বললাম যে ভিডিওটাকে প্লিজ একটু শেয়ার করে দিও। হুম, আমি একটা কথা বলতে চাইবো যে এর কোনো একটা অল্টারনেটিভ ওয়ে যদি নিয়ে আসা যেত তাহলে খুবই বেটার হতো স্টুডেন্টদের পক্ষে, মানে স্টুডেন্টরা যাতে বেশি না মানে হেডেকটা নেয়, পারলে সেটা স্কুলের উপর সম্পূর্ণ দায়িত্ব রাখা হোক, লাস্টের ওটিপি ভেরিফিকেশন পর্যন্ত যেন স্কুল থেকে করিয়ে দেওয়া হয়, যদি একটু প্রসেসকে কমিয়ে দেওয়া হয়, যদি স্কুলের কাছ থেকে সমস্ত ডেটা যদি পাওয়া যাচ্ছে তো এক্সট্রা করে স্টুডেন্টরা যেন বেশি না এফোর্ট দিতে হয় স্টুডেন্টদেরকে। কারণ ক্লাস ইলেভেনের এবং তারপরে ক্লাস টুয়েলভ এই জায়গাগুলো থেকে কিন্তু তাদের মার্কস অনেকটা ডিপেন্ড করে। হুম, তো সেই জায়গাতে কিন্তু স্টুডেন্টরা আমি দেখলাম এবছর এক্সাম দিতে যাওয়ার আগে পর্যন্ত ট্যাবের টাকার দিকে কিন্তু বেশি ধ্যান ছিল নাকি এক্সামের দিকে।
ওকে, তো যদি কিছু অল্টারনেটিভ নিয়ে আসা যায়, যদি বিষয়টাকে স্মুথলি করা যায় নেক্সট ইয়ার থেকে, কারণ এই বছর তো যেটা হয়ে গেছে আর কিছু করা যাবে না বুঝতে পারছি, তো তাহলে স্টুডেন্টদের পক্ষে ইজি হতো বা স্টুডেন্টদের পক্ষে ভালো হতো। কারণ আমি কমেন্ট সেকশানে দেখেছি মানুষ প্রথমে অপেক্ষায় ছিল, অপেক্ষা থেকে ধীরে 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 ক্লান্ত হয়ে পড়েছে অ্যান্ড then frustrated হয়ে এখন গালাগালি শুরু করেছে সরকারকে, যারা আপডেটস দিচ্ছে তাদেরকে। যেখানে ঠিক আছে আমরা বুঝতে পারছি তাদের মেন্টাল হেলথটাও তো বুঝতে হবে না, দিনরাত যদি একটা কথা মাথায় ঘুরতে থাকে কবে ট্যাবের টাকা পাবো কবে ট্যাবের টাকা পাবো, দেন এটা অবভিয়াসলি হবে। ওকে, তো ঠিক আছে, কিছু কিছু স্টুডেন্টের কথা খারাপ লাগে, আবার কিছু কিছু সময় মনে হয় যে না ওরাও এখানে ওদের কোনো দোষ নেই, এখানে ওরা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছে, আমি ওদের জায়গায় হলে হয়তো আমিও রেগেই যেতাম। হুম, তো এনিওয়েজ এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর হোপফুলি তোমরা তোমাদের টাকা খুব শীঘ্রই পেয়ে যাবে, বেশি ভাবার দরকার নেই, ঠিক আছে? বেশি ভাবতে থাকলেই বিষয়টা আরও কমপ্লিকেটেড হবে, অত ভাবার দরকার নেই, ট্যাবের টাকা সময় পেয়ে যাবে আশা করছি। আর ভিডিওটাকে শেয়ার করো বন্ধুদের সাথে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাতে অল দাবিয়ে দিও, আর চ্যানেলের শর্টস সেকশনটা নজর রেখো, কারণ আমরা শর্টসেও কন্টেন্ট বানানো শুরু করছি, শর্ট টাইমের মধ্যে তোমরা আপডেট পেয়ে যাবে। Okay, thank you so much to all of you, bye.